আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাজ্য এবং জেলার নির্দেশে আমাদের তমলুক মণ্ডল ফোরের পক্ষ থেকে মুর্শিদাবাদে যে বাবা ও ছেলেকে যেভাবে জেহাদিরা নৃশংসভাবে হত্যা করেছে তারই প্রতিবাদে আজকে শহীদ দিবস হিসেবে আমরা মোমবাতি মিছিল করলাম।
কোথায় করেছে?
আমাদের রাধামণি দুর্গা মন্দির থেকে রাধামণি চৌরাস্তা মোড় পর্যন্ত আমরা এই মিছিলটি করেছি এবং চৌরাস্তার কাছে সিগন্যালের কাছে আমরা একটি শহীদ বেদি করে সেখানে আমরা মোমবাতি ও ফুল দিয়ে এবং 1 মিনিট নীরবতা পালন করে ওনাদের আত্মার শান্তি কামনা করেছি।
কখন করেছে?
আমাদের 6:30 থেকে 7:30 অবধি প্রোগ্রামটা হয়েছে।
কতজন সামিল হয়েছে মিছিলে?
সমস্ত মণ্ডল ও বুথ সভাপতি, শক্তিকেন্দ্রের প্রমুখ এবং সমস্ত প্রতিনিধিরা ছিলেন এই কার্যক্রমে এবং জেলা যারা পদাধিকারী সদস্য তারাও এই প্রোগ্রামে ছিলেন। এর যদি কোনো সুরাহা না হয়, যাদেরকে এরকমভাবে হত্যা করা হলো, যে জেহাদিরা হত্যা করেছেন, পুলিশ মন্ত্রী যদি এর কোনো সুরাহা না করেন, শাস্তির ব্যবস্থা না করেন, তবে আজকে আমরা মণ্ডলের তরফ থেকে একটি মৌন মিছিল করেছি। এরপরে আমরা জেলার তরফ থেকে, রাজ্যের তরফ থেকে প্রতিবাদ মিছিল করব।
বলছি, আপনার পরিচয়?
আমি শিল্পা ভৌমিক মণ্ডল, তমলুক মণ্ডল ফোরের মণ্ডল সভানেত্রী।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে যে মর্মান্তিকভাবে আমাদের হিন্দু পরিবারের দুজনকে নিহত করা হয়েছে, কুপিয়ে খুন করা হয়েছে, সেই জেহাদিরা, তারই প্রতিবাদে আজকে আমাদের প্রায় মোমবাতি মিছিল এবং শহীদের বেদিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন করা হলো এবং শহীদের আত্মার শান্তি কামনা করার আমরা বার্তা দিলাম।
এই মিছিলে কারা কারা নেতৃত্ব দিয়েছে?
আজকে ছিল আমাদের বিষ্ণুপাড় টুয়ের উপপ্রধান এবং ছিলেন মণ্ডল সভানেত্রী এবং প্রাক্তন মণ্ডল সভাপতি, এছাড়াও আমাদের এখানকার জনপ্রতিনিধি এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাগণ।